আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নিবন্ধন কার্যক্রম চলবে পাঁচ নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত, জেলা পর্যায়ে বিশ নভেম্বর থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত। তো ইতোমধ্যে আপনাদের কলেজে নোটিশ দেওয়া হয়েছে, যারা এই ক্রীড়ার প্রতিযোগিতায় অংশগ্রহণে ইচ্ছুক আপনারা কিন্তু নিজ নিজ কলেজ থেকে যোগাযোগ করে বিষয়গুলো জানবেন। এই যে সুন্দরভাবে এখানে আবার এই নোটিশটি দেওয়া হয়েছে, ওটা ভালো বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষা আগামী নয় নভেম্বর থেকে উনিশ নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমআইএস সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। অর্থাৎ আগামী নয় নভেম্বর থেকে উনিশ নভেম্বর পর্যন্ত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেকে প্রত্যেকের কলেজে যোগাযোগ করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ন্যাচারাল সায়েন্স গ্রুপের অধীনে অনুষ্ঠিত এমফিল ইন ম্যাথমেটিক্স প্রোগ্রামে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীর কোর্স ওয়ার্ক পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আসবে ইনশাল্লাহ। এরপর দেখুন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে আগামী নয় নভেম্বর থেকে চলবে তেইশ নভেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ ছাব্বিশ নভেম্বর ও সাতাশ নভেম্বর। এখানে দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন। তারা হচ্ছেন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে নিয়মিত এবং যারা অনিয়মিত ছিলেন তাদের শিক্ষাবর্ষে উনিশ বিশ এবং বিশ একুশ। আর যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন বা ফেল ছিল তাদের শিক্ষাবর্ষ সতেরো আঠারো, আঠারো আঠারো উনিশ এবং উনিশ বিশ।
অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে পারেন বা করতে চাচ্ছেন তাদের জন্য এই অংশটি কী কী করতে হবে, কী কী কাগজপত্র লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, এভাবে দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না ইনশাআল্লাহ। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। তো এটি হচ্ছে আরেকটি অংশ, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এভাবে দেখে টাকাগুলো জমা দিবেন। এরপর দেখুন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনারা ফলাফল কিন্তু দেখে নেবেন। দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা। কুড়িগ্রাম সরকারি কলেজ সদর কুড়িগ্রাম, সরকারি মীর ইসমাইল হোসেন কলেজ রাজারহাট কুড়িগ্রাম, বিরল ডিগ্রি কলেজ বিরল দিনাজপুর। এরপর রয়েছে অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান অনলাইনে সরেজমিনে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় নভেম্বর ছয় দুই হাজার পঁচিশ শিক্ষার গুণগত মান উন্নয়নের পাশাপাশি অধিভুক্ত সকল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের সব ধরনের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এজন্য অধিভুক্ত সকল প্রতিষ্ঠানকে বার্ষিক কর্মপরিকল্পনা গ্রহণ ও প্রতিবেদন প্রণয়নের নির্দেশ দেওয়া হয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে অধিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষার পরিবেশ, ভৌত অবকাঠামোগত অবস্থা, পরিচালন ব্যবস্থা, গভর্নিং বডির নিয়মিত সভা, শিক্ষক শিক্ষার্থী সম্পর্কিত তথ্য, শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক, প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম, অডিট, অধিভুক্তির নবায়নের শর্তাবলী এবং কর্তৃপক্ষের জারিকৃত আদেশ ও নির্দেশাবলী যথাযথভাবে বাস্তবায়নের তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় পাঠাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় এসব তথ্য কেন্দ্রীয় ডাটা সেন্টারে সংরক্ষণ করবে এবং নিয়মিতভাবে এসব তথ্য অনলাইনে সরেজমিনে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করবে। এসব তথ্য সহজ ও সঠিকভাবে জমা দেওয়ার সুবিধার্থে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন দপ্তর একটি তথ্য ছক তৈরি করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান এই লিঙ্ক থেকে কলেজ কোড ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সিএমইএস ক্লিক করে তথ্য ছকটি পূরণ করতে পারবে। আগামী তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তথ্য ছকটি সঠিকভাবে পূরণ করার জন্য সংশ্লিষ্ট সকল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানকে অনুরোধ জানানো হয়েছে। এরপর একটি প্রজ্ঞাপন রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে আবশ্যিক বিষয় হিসেবে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্স পাঠদান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রামের সকল বিষয়ের শিক্ষার্থীদের জন্য বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় বিষয়টি আবশ্যিক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
উক্ত কোর্সটি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, নৃবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের শিক্ষকগণ পাঠদান করবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এরপর দেখুন, সংশ্লিষ্ট সকল প্রধান পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফলাফল চার ছয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়। ফলাফল প্রকাশের পর যাবতীয় প্রক্রিয়া শেষ হয় আপনার হেফাজতে রক্ষিত পরীক্ষিত উত্তরপত্র বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী বিক্রয় অথবা বিনষ্ট করার অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্র বিক্রয়ের নিয়মাবলী: মূল উত্তরপত্রের কভার পৃষ্ঠা বিচ্ছিন্ন করার শর্ত সহ উত্তরপত্র বিক্রির জন্য প্রত্যেক প্রধান পরীক্ষক তার স্বীয় এলাকার পুরাতন কাগজ ব্যবসায়ীদের নিকট বিক্রয় করতে পারবেন। উত্তরপত্র বিক্রয় করার পূর্বেই উত্তরপত্রের ওএমআর সম্বলিত কভার পৃষ্ঠা বিচ্ছিন্ন করে প্রধান পরীক্ষকের তদারকিতে কভার পৃষ্ঠা বিনষ্ট করে ফেলতে হবে। কভার পৃষ্ঠা কোনো অবস্থাতে বিক্রয় করা যাবে না। উত্তরপত্র বিক্রয়ের আনুমানিক মূল্য প্রধান পরীক্ষকের বিল হতে কর্তন করা হবে। এ বিষয়ে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এরপর দেখুন, প্রজ্ঞাপন রয়েছে আরেকটি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামে ভর্তিকৃত নিম্নবর্ণিত শিক্ষার্থী গবেষকের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ফেলোশিপের জন্য যোগ্য বিবেচিত হয় তাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে প্রচলিত শর্তে এক বছরের জন্য ফেলোশিপ মঞ্জুর করা হলো। এখানে শিক্ষার্থী গবেষকের নাম Rima, advanced M B A program finance and banking, registration নং শিক্ষাবর্ষ দেওয়া আছে। ফেলোশিপের মাসিক অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকা। এরপর হচ্ছে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দশ নভেম্বর থেকে বিশ নভেম্বর পর্যন্ত। আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে যোগাযোগ করে বিষয়গুলো জেনে নেবেন। এরপর দেখুন, দুই হাজার চব্বিশ সালের bachelor of special education B S Ed মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের ব্যাচেলর অফ স্পেশাল এডুকেশন মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী নয় নভেম্বর থেকে সতেরো নভেম্বর পর্যন্ত। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় এস্টেট দপ্তরের পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের ইন্তেকাল। জাতীয় বিশ্ববিদ্যালয় এস্টেট দপ্তরের পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম আজ সাত নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত তিনটায় ঢাকার East West Medical College and হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় আটান্ন বছর। আজ সকাল নয়টায় জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার জানাজা অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন কন্যা সন্তান, অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। মোহাম্মদ রফিকুল ইসলামের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor S M Amanullah. তিনি এক শোকবার্তায় মরহুমের বিদেহী আত্মার শান্তি কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশগুলো।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ, কারণ আপনাদের কমেন্ট অত্যন্ত মূল্যবান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।